ওকে, আসসালামু আলাইকুম। বাপ রে বাপ, কিং খান, শাকিব খান যেমন নাম্বার ওয়ান, আর সিডান কারের মধ্যে এরকম একজন কিং খান আছেন যিনি মাইলেজের কিং, মানে সবচেয়ে বেশি মাইলেজ যে গাড়িটা দেয় সেই সিডান কারটার নাম হচ্ছে ওয়ান এন্ড অনলি প্রিয়াস, যেটা আমি চালাইতাম। আমার গাড়িতে যেমন সানরুফ ছিল, আজকের গাড়িটাতেও সানরুফ আছে। তবে আমার গাড়িটার দাম ছিল অনেক বেশি, এটার দাম অনেক কম। যারা তেল সাশ্রয় করতে চান, অনেকেই বলবে এরা একটু কৃপণ, মানে পয়সা বেশি খরচ করতে চায় না, অনেক বেশি গাড়ি চালাইতে চায়, তাদের জন্য টয়োটা চিন্তা করে এই গাড়িটা বানাইছে।
মানা করো।
মানে এই গাড়িটা যাদের কাছে আছে তাদের সিএনজি বা এলপিজির লাইনে গিয়ে দাঁড়ায় থাকতে হয় না, কারণ এই গাড়িটা অকটেনই আপনার এলপিজি সিএনজি থেকে অনেক বেশি রান করা যায়। এই গাড়িটা হচ্ছে Prius with sunroof, model two thousand sixteen. আরো এভরিথিং সবকিছু জানাবো, ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আপনারা আজকে ফু ফু কি করছেন আমার পুরো একদম, মানে দাদা এদিকে আসেন না, প্রান্ত দাদা শোরুম ঢাকা কার এক্সপ্রেস, এন্ড এটা মেবি সিক্স লাইফ। এই পর্যন্ত এই শোরুম থেকে অনেকগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে, সামনেও হবে।
আমি গতকাল একটা প্রিয়াস ডেলিভারি দিয়েছি কিন্তু।
মানে আমার সারাও দাদা এখন গাড়ি ডেলিভারি দিয়ে দেয়। তো আমি চাই আপনারা যারা গাড়ি কিনবেন আমাদের প্রত্যেকটা লাইভ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, তাহলে আমার করা প্রত্যেকটা লাইভ আপনার ফোনে যাবে সবার আগে। চলেন গাড়িটা একটু আনবক্স করি, আনপ্যাক করি, দেখাই কালারটা কি। তার আগে কাগজ, এটা কিন্তু স্মার্ট কার্ডের মালিক। এই দেখেন, অনেকে গাড়ি কেনার আগে জিজ্ঞেস করে স্মার্ট কার্ড আছে? ভাইয়া স্মার্ট কার্ড না থাকলেও ফার্স্ট পার্টি হয়, এই কার্ড না থাকলেও ফার্স্ট পার্টি হয়, হয় না?
হ্যাঁ হয়।
যাদের গাড়ির মডেল অনেক আগের তাদের কিন্তু হাউস ব্লু বুক কপি থাকে, এরকম একটা পেপার, সেটাতে স্মার্ট কার্ড থাকে না। আবার অনেক সময় দেখা গেছে স্মার্ট কার্ড না থাকলেও প্রথম মালিকের গাড়ি থাকে, ব্যাংক লোনের গাড়ি আছে এরকম অনেক, হাউস ব্লু বুক কপিতে থাকে না ছবি।
হুম,
এরপর আপনার এই যে এটা তো ছবি নাই, মালিকের ছবি নাই, কারণ কি? কারণ এই গাড়িটা হয়তো ব্যাংক লোন করা ছিল অথবা কোম্পানির গাড়ি ছিল।
হ্যাঁ
সো কোম্পানির গাড়ি হোক বা ব্যাংক লোনের গাড়ি হোক, গাড়ি প্রথম মালিকের, এবং আপনি যখন নাম ট্রান্সফার করবেন তখন বিআরটিএ এই কার্ডটা নিয়ে যাবে, নিয়ে আপনাকে একটা স্লিপ দিবে। ওকে চলেন দাদা গাড়িটা দেখাই, তারপর ডিটেলস বলবো। তবে দাম হবে অনেক কম। One two three and go. Yes পাল, আমি এটাই ভাবছিলাম।
সানরুফ হবে, সানরুফ।
সানরুফের কথা আগেই বলছিলাম। ও মাই গড, এটার ভিতরে ইন্টেরিয়র বিস্কিট। অনেকে প্রিয়াস দেখবেন ভিতরে ব্ল্যাক, ব্ল্যাক ইন্টেরিয়রের ভিতরে যাদের কালার আমার মতো, তারা সেলফি তুললে অনেক সময় নিজেদের খুঁজে পাওয়া যায় না। যদি ভিতরটা বিস্কিট কালার হয় তাহলে আপনার ছবি তুললে একটু ফকফকা আসে, পরিষ্কার আসে, সুন্দর আসে। চলেন ভিতরটা দেখি। সানরুফ সহ একটা প্রিয়াস টু থাউজেন্ড সিক্সটিনের মডেল উইথ বেজ ইন্টেরিয়র। আমার মনে হয় আজকে দাম বলার পরেই আপনারা বিকাশ নাম্বার খোঁজা শুরু করবেন। আচ্ছা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। দাদা গাড়ির মডেল ষোলো, রেজিস্ট্রেশন কত?
জি ভাইয়া, বাইশ সালে ভাইয়া।
বাইশ সালে।
আমি গতকাল যে গাড়িটা ডেলিভারি দিয়েছি ওটা কিন্তু অ্যাকচুয়ালি সানরুফ ছিল না, বাট এটা নতুন আপনাদের জন্য অনেক ফোন আসছিল, আমি এই জন্য সানরুফ গাড়ি নিয়ে আসছি এবং হাই গ্রেডের গাড়ি নিয়ে।
আচ্ছা দাদা একটু দাঁড়ান তো, একটু দাঁড়ান। সানরুফটা দুই তিনটা কাজে লাগে। নাম্বার ওয়ান, আপনার বাসায় যদি ছোট বাচ্চা থাকে, দেখবেন আপনারা ঘুরতে গেলে, বাইরে গেলে, আউটডোরে গেলে বাচ্চারা কিন্তু এখানে দাঁড়াইতে খুব বেশি পছন্দ করে।
এটা কিন্তু অনেক বড় সানরুফ,
আরেকটা হচ্ছে বাচ্চার
ড্রাইভিং হবে আর সানরুফে দাঁড়াবে।
ব্যাস।
আরেকটা হচ্ছে বাচ্চার বাবা। যদি কোনো রাজনীতিবিদ হয়, নেতা হয়, পপুলার কোনো সেলিব্রিটি পার্সন হয়, তাহলে এটা লাগে।
হ্যাঁ হ্যাঁ
আপনি ঘুরতে গেলেন কোথাও, লোকজন আপনার জন্য ওয়েট করছে, আপনি আগে ভাগে সানরুফের উপর দিয়ে হাত নাড়ায় জাস্ট বুঝাই দিবেন যে I am coming.
ব্যাস।
So দাদা, গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। এই গাড়িটার সামনের, সাইডের, পিছনের সব দিক থেকেই কিন্তু ভিউটা অনেক সুন্দর। আপনি জাস্ট দেখেন পিছনটা কত দারুণ লাগে। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন। দামটা বলবো জাস্ট দুই তিন মিনিটের মধ্যে, কিন্তু গাড়িটা দেখেন কেমন। এই গাড়িটার রিমস এবং টায়ার যে কন্ডিশনে আছে আপনি এক বছর ইউজ করতে পারবেন। দাদা, গাড়ির কাগজ তো আপ টু ডেট আছে,
হ্যাঁ, আপ টু ডেট আছে। আর গাড়িটা কিন্তু এখনো টাচ আপ হয়নি বাংলাদেশে, একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল কালার।
অরিজিনাল কালার। যাক,
জাপানি যে কালারটা থাকে ওই কালারটাই আছে।
জি, আপনাদের শোরুমের ঠিকানাটা কি বলবেন?
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস। এইটা আমাদের শোরুম না, এটা আপনাদের শোরুম।
আচ্ছা
আমি সবসময় বলি, ঠিক আছে, এটা আমার শোরুম না, আপনাদের শোরুম।
দাদা অনেক চালাক। আমি যেমন লেখা রাখছি আমার ভিডিওর মধ্যে যে এটা আপনাদের চ্যানেল, তো দাদাও বলতেছে এটা আপনাদেরই শোরুম। সো যাই হোক, আপনাদের শোরুম, আপনারা আসবেন, গাড়ি দেখবেন, মানে প্রাইসের ব্যাপারে দাদা যতটুকু সম্ভব অনার করে দিবে।
হ্যাঁ জি, অনার করে দেবো। হ্যাঁ
এবং একটা জিনিস খেয়াল করছি কিছুদিন আগে দেখলাম দাদা একটা গাড়ি বিক্রি করতেছে উইদাউট প্রফিটে। আমি বললাম লাভটা কি? বললো নতুন শোরুম, প্রচারটা হোক, ব্যবসা করা যাবে, কখনো কম কখনো বেশি, বাট আপনার ব্যবসা কিন্তু লাভ লস মিলাই হয়, কখনো হবে কখনো হবে না।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ,
দাদা লাইট কি অরিজিনাল আছে?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট ভাইয়া, glass original, light original, colour original, সবকিছু অরিজিনাল আছে।
গ্লাস কি অরিজিনাল আছে? ওকে, এই লাইটটা যদি আপনার অরিজিনাল না হইয়া চাইনিজ হয়, সেই ক্ষেত্রে আপনার গাড়ি যদি আপনি পঞ্চাশ হাজার টাকা কমেও কিনেন আপনি ঠকছেন, কারণ এই এক একটা লাইটের দামই কিন্তু প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে।
হ্যাঁ, ঠকছেন, রাইট। হ্যাঁ, এক লাখের উপরে আছে দুইটা লাইটের দাম।
অরিজিনাল লাইটের আলো বেশি হয়, অরিজিনাল লাইট কখনো ঘোলা হয় না বৃষ্টির পানিতে।
হ্যাঁ হ্যাঁ,
ইভেন অরিজিনাল যে গ্লাস, এটা বোঝার যে স্টিকার বা আমরা হিটার বলি, এই যে এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন গাড়িতে আছে। সো আমার মনে হয় গাড়ি নিয়ে আর বেশি কিছু বলার নাই। ফাইভ সিটার কার, মাইলেজ পাবেন ঢাকা সিটির মধ্যে আপনার স্টিরিং।
এবং এটা এস টুরিং প্যাকেজ ভাইয়া। হ্যাঁ, এস টুরিং প্যাকেজ,
আচ্ছা, সো ঢাকা সিটির মধ্যে আপনি এটা প্রায় আঠারো কিলোমিটারের মতো পার লিটার তেলে মাইলেজ পাবেন, এবং ঢাকার বাইরে গেলে হয়তো আরো বেশি।
আরো বেশি পাবেন, বাইশ পাবেন।
এবং পিছনের স্পেসটা দেখেন অনেক বেশি। এখানে আপনার কাপ হোল্ডার আছে, সিট কভার যেটা আছে এটা গাড়ির সাথে ছিল, অরিজিনালটাই আছে। এবং আমার মনে হয় এই গাড়ির ভিতরের লুকটা, ভিতরটা বাইরে থেকে বেশি সুন্দর।
সুন্দর লাগে।
জি,
আর ব্রেকে পাড়া দিলে পিছন থেকে লুকটা আরো সুন্দর লাগে। এখানে লাইট গুলো জ্বলে তো, মানে খুবই ভালো লাগে।
সবগুলো লাইট জ্বলে একসাথে।
হ্যাঁ, এবং ভিতরে স্পেসের দিক থেকেও কিন্তু অনেক বেস্ট.
গাড়িটা ওয়াও লেখছেন রফিকুল ইসলাম ভাই, ভালোবাসা রইল জানাইছেন আশিক ভাই।
Thank you sir, thank you sir.
তারপরে আপনার ভুইয়া ভাই লেখছে আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আব্দুল্লাহ আল মামুন ভাই বলছে হাসান ভাই আমি একটি করোলা ক্রস রিকন্ডিশন কিনতে চাই, কোন শোরুমে ভালো হবে? আপনি আমার লাইভ দেখতে থাকেন, পেয়ে যাবেন। দাদা গাড়ির সব বলে দিছি, আপনি শুধু প্রাইসটা বলেন, কত টাকা হলে এই গাড়িটা সেল করবেন?
জি ভাইয়া। ভাইয়া এটা আমাদের ফিক্সড প্রাইস চব্বিশ লাখ তিরিশ হাজার টাকা।
চব্বিশ লক্ষ তিরিশ সানরুফ সহ।
হ্যাঁ হ্যাঁ, সানরুফ সহ।
মডেল যদি ষোলো হয় আপনি এই গাড়ি বাইশ লাখও পাবেন। সানরুফের জন্য কিন্তু কেনার সময় দাম একটু বেশি লাগে।
হ্যাঁ,
আবার যদি গ্লাস চেঞ্জ করা থাকে দাম কম হবে, লাইট চেঞ্জ করা থাকলে কম হবে, অ্যাক্সিডেন্ট থাকলে কম হবে।
আরো কম পাবেন। হ্যাঁ, কম হবে। হ্যাঁ,
ইঞ্জিন রুমটা দেখান। সো গাড়িটার কালার পার্ল, সানরুফ আছে, steering package with original light and glass. Price চব্বিশ লক্ষ কত?
তিরিশ হাজার টাকা একবার ফিক্সড এবং ফাইনাল।
তিরিশ হাজার টাকা। ওকে, সো এই হচ্ছে আপনার ভিতরের অবস্থা। এই হচ্ছে আপনার উপরের হিটপ্রুফ এবং আপনার স্টিকার, কালার অরিজিনাল আছে এবং অরিজিনাল টিন। আচ্ছা, এটা অরিজিনাল হিটপ্রুফ কভার, এই জায়গাতে একটু ছিঁড়া আছে, এটা দেখাই দিলাম ভিডিওতে, এটা সমস্যা নাই, বাট কভারটা অরিজিনাল আছে আর লাইটগুলো আপনার অরিজিনাল আছে।
হ্যাঁ,
আর আমার যেটা মনে হয় এই গাড়ি আপনি যদি আরো দু চার পাঁচ বছর চালান কিচ্ছু হবে না।
আমি গতকাল যে সরি গত পরশু দিন যে গাড়িটা ডেলিভারি দিয়েছি চিটাগং গেছে, ওই স্যারে ফোন দিয়ে খুবই স্যাটিসফাই, আমাকে কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করছে যে এই গাড়িটা অনেক সুন্দর এবং প্রিয়াস গাড়ি হাই রোডের জন্য বেস্ট, এটা মাটি কামড়ায় গাড়িগুলো চলে প্রিয়াস।
তাই? আচ্ছা আচ্ছা
তারপরে যে আপনার এটা যেমন এইগুলো অনেক ওয়েটালা গাড়ি ভাইয়া,
জি, আজকে কি আমরা এটাও দেখবো নাকি?
একটু দেখাই দেই, এটা নতুন আসছে
তাহলে চব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা প্রিয়াস ষোলোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
একবার ফাইনাল। হ্যাঁ হ্যাঁ ভাই,
বাইশ মানে কি দাদা, এটা সাতচল্লিশ সিরিয়াল?
হ্যাঁ এই দেখেন রেজিস্ট্রেশন
দাঁড়ান, ওইখানে কেন দেখবো, এখানে দেখি না। হ্যাঁ সাতচল্লিশ। ওকে, সো আমরা সেম কালারের আর একটা গাড়ি দেখবো, এটা হচ্ছে আপনার নিশান ব্লুবার্ড সিলফি, দুইটা গাড়ি জাপানিজ।
নিশান ব্লুবার্ড সিলফি। হ্যাঁ জি জি জি,
এটা পাল কালার, মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ষোলো, সিসি দুইটারই পনেরোশো।
এই স্যারে হচ্ছে ইউএস বাংলার পাইলট,
দাদা এটা পনেরোশো, এটা আঠারোশো। আমি মাঝে মধ্যে ভুল বলি, ট্রাই করি, আপনি মনোযোগ আছে কিনা ভিডিওতে খেয়াল করেন না। এটা পনেরোশো সিসির গাড়ি, এটা আঠারোশো সিসির গাড়ি।
এটা নিশান ব্লুবার্ড সিলফি। হ্যাঁ
এখন অনেকের কনফিউশন আছে, ভাই এটা সিসি বেশি, এটা তো বছরে ট্যাক্স বেশি, আর এটা তো পনেরোশো সিসি, এটা ট্যাক্স কম।
হ্যাঁ
আচ্ছা একটু ক্যালকুলেটর নিয়ে হিসাব করেন, এইটা যদি এক বছরে আপনি ইউজ করেন কত টাকার তেল পড়বেন, আর এইটা এক বছর ইউজ করলে কত টাকার তেল পড়বেন। আমার তো মনে হয় এই কাস্টমার যদি বিশ হাজার টাকার তেল পড়ে, এর খরচ হবে মাত্র আট হাজার টাকার তেল, তাহলে সেভিংসটা হবে আপনার ওই জায়গায়।
রাইট, আরো বেশি হবে।
সো আপনি আয়কর একটু বেশি দিলেও আপনার কিন্তু লস নাই।
হ্যাঁ
ওকে ফাইন, এটা হচ্ছে আটের বারোর মডেল, ষোলোতে registration, pearl colour, tyre and rim আলহামদুলিল্লাহ এটাও ভালো আছে। দেখেন এই গাড়িটাও অরিজিনাল, ফার্স্ট পার্টির মালিক,
ভাইয়া ষোলোতে না, এটা হচ্ছে বারো আর আঠারো, বারো আর আঠারো নিশান ব্লুবার্ড সিলফি।
আঠারোতে রেজিস্ট্রেশন, সিরিয়াল কি চৌত্রিশ?
হ্যাঁ আঠারোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ চৌত্রিশ, চৌত্রিশ, হ্যাঁ ভাইয়া চৌত্রিশ।
হ্যাঁ চৌত্রিশ, ঠিক আছে ওকে। তাহলে এবার একটা কথা বলি দাদা, আপনার এই কাগজগুলা কে লেখে?
জি ভাইয়া, ওই ম্যানেজার সাহেব লাগছে, নতুন ম্যানেজার তো,
ম্যানেজার সাহেবরা আজকে পানিশমেন্ট করবেন। এই যে কাগজে লেখা রাখছে রেজিস্ট্রেশন ষোলো, এই দেখেন, সো রেজিস্ট্রেশন সাল আঠারো, ম্যানেজারের আজকে জরিমানা হবে।
জরিমানা,
সো এটা হচ্ছে ব্লুবার্ড সিলফি।
ম্যানেজার এক মাসের বেতন কাটা।
ইয়েস, এই গাড়িটা আমি একটা কথা বলি, এলিয়ন প্রিমিয়র থেকে এটাতে আপনি স্পেস বেশি পাবেন, সাইজটা অনেক বড় এবং এই গাড়িটার দামটাও হবে অনেক কম।
লাক্সারিয়াস গাড়ি, লাক্সারিয়াস
আর আমার মনে হয় আজকে যে দুইটা ইউনিট দেখাইলাম, দুইটা গাড়ি আপনাদের পছন্দ হবে। এটা আপনার অকটেন দিবেন তেলের গাড়ি, এই দেখেন no C N G no L P G, but আমার মনে হয় এলপিজি করা আছে।
এটা।
হো এই যে দেখছেন রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজি করা আছে।
হ্যাঁ ভাইয়া এই দেখেন, এই যে এই যে গোল এলপিজি। হ্যাঁ হ্যাঁ গোল এলপিজি।
সো আপনি কিন্তু একটু মাইলেজও সাশ্রয় পাবেন।
হ্যাঁ
মডেল বারো, রেজিস্ট্রেশন হচ্ছে আঠারো, ভিতরে ইন্টেরিয়র বেজ, এই যে বিস্কিট কালার,
আঠারো, এবং এটা ভিতর বেজ ইন্টেরিয়র দাদা অস্থির লেভেলের, বিমানের সিট এবং এটা পাইলটের গাড়ি। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর কন্ডিশন।
তাই নাকি? অনেকেই বলে সড়ক পথে বিমানের ছোঁয়া, অনেকটা ওই রকম।
হ্যাঁ সড়ক পথে বিমানের ছড়াই।
ভাইয়া কত টাকা রাখবেন এই গাড়িটা?
এটা ভাইয়া আমাদের তো ফিক্সড প্রাইস, এটা আমার প্রাইস হচ্ছে ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তবে হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে আমি কিছুটা অনার করব।
এই যে স্মার্ট কার্ড আছে, এটা তো স্মার্ট কার্ড আছে, এটা তো স্মার্ট কার্ড আছে।
জি
তাহলে মডেল বারো, রেজিস্ট্রেশন আঠারো, দাম হচ্ছে আপনার মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ।
আঠারো, হ্যাঁ ষোলো লাখ পঞ্চাশ, হ্যাঁ আর এটা হচ্ছে বাইশ, চব্বিশ তিরিশ।
আর এটা হচ্ছে মডেল ষোলো, রেজিস্ট্রেশন বাইশ, প্রাইস হচ্ছে চব্বিশ তিরিশ। আরো অনেক গাড়ি আছে, বাই সেল এক্সচেঞ্জ সুবিধা আছে, আপনি চাইলে পুরোনো গাড়িটা এখানে সেল করে দিতে পারবেন, চাইলে অদল বদলও করতে পারবেন।
হ্যাঁ তবে অ্যাক্সিডেন্ট করা গাড়ি আমরা নিব না, এই একটাই শুধু ডিমান্ড।
একটাই শুধু আপনার কন্ডিশন, অ্যাক্সিডেন্ট করা গাড়ি হলে হবে না।
রাইট,
তিয়াত্তর গ্রিন রোড, ফার্মগেট এবং পান্থপথের ঠিক মাঝখানে, ঢাকা কার এক্সপ্রেস।
হ্যাঁ হ্যাঁ লোকেশন একটু দেখে দেন,
ঠিকানা অনেকে জানেন, আমরা আবার একটু লোকেশনটা দেখাই দিই। শোরুমের সাইনবোর্ডটা আমি একটু দেখাইতে চাই প্রথমে।
এই যে ফার্ম গেটটা একটু দেখে দেন, এই লোকেশনটা হচ্ছে ফার্ম গেট।
এই হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, শোরুমের থেকে উল্টা পাশে একটা বট গাছ আছে, এই যে, ঠিক আছে। আর ফার্মগেট থেকে যারা আসবেন, এই ফার্মগেটের এই রাস্তাটায় গিয়ে কিন্তু আপনার পান্থপথে মিলছে।
হ্যাঁ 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 জি
সো যাওয়ার আগেই হাতের ডানে, ভুল বললাম তো, হাতের বামে, আমি যদি এদিকে যাই তো বামে না।
হাতের বামে, হ্যাঁ বামে।
আসেন, প্রিয়াস সানরুফ সহ যারা খুঁজতেছেন ভাই এটা নেন, বিক্রি হয়ে গেলে আফসোস করবেন, কারণ অনেক গাড়ি পাওয়া যায়, সানরুফ পাওয়া যায় না।
জি ভাইয়া,
thank you দাদাকে এবং যারা লাইভটা এতক্ষণ দেখলেন সবাইকে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখেন। হাসান ব্লগসের সাথে কানেক্ট আছেন মানেই আপনি গাড়ি কিনবেন, আর এই পেজ ফলো দিয়ে আছে মানেই আপনি আজকে না হোক কালকে গাড়ি কিনবেন।
স্বপ্ন পূরণ হবেই মাস্ট বি।
ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ করবো সাধ্যের মধ্যে, পাশেই থাকবেন ইনশাল্লাহ। নেক্সট লাইভ আবার দেখা হবে মেবি ঢাকা কার এক্সপ্রেস থেকেই।
জি ভাইয়া, হ্যাঁ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।